ছাতার আকার নিয়ে, রোজা আসবে একটা আকার নিয়ে, নামাজ আসবে একটা আকার নিয়ে, জুমার দিন আসবে একটা আকার নিয়ে, শরীরে। তো যখন একটা জিনিসের আকার হবে তখন তো ওজন করতে কোনো অসুবিধা নাই, ওজন তো করা যাবে। অনেকে বলেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন নেকি বদির যে খাতা, এটাও হাদিসে তোমরা পড়েছো যে রেজিস্টার, এমন এমন গুনাহগার যা রেজিস্টারের 99 পাল্লাতেই গুনাহ লেখা থাকবে, আর সে রেজিস্টার যদি এইভাবে খুলে দেওয়া হয় কত বড় রেজিস্টার হবে যে আসমান সারা আসমানকে ঘিরে নেবে। তো তারা বলেছে যে ওই রেজিস্টার গুলোকে, ওই নেকির রেজিস্টার, নেকির খাতা এবং গুনার খাতাকে ওজন করা হবে। যাক, আহলে সুন্নাত ওয়াল জামাতের ফয়সালা হলো, আমাদের আকীদা, আমাদের বিশ্বাস যে মিজানে এলাহি বারহাক, তারাজু হক সত্য, এবং কিয়ামতের দিন বানু আদমের সমস্ত আমল, আমরা জীবনে কি আমল করলাম, শুধু আমল নয়, আমাদের কার্যকলাপ নয়, ওয়া কাওলাহুম, আমাদের এই কথাগুলোকে আমরা দৈনন্দিন জীবনে সারাটা জীবনে কত কথা বললাম, কোনটা ভালো কথা বললাম, কোনটা মন্দ কথা বললাম, আল্লাহর জিকিরের কথা কতটা বললাম, আর দুনিয়ার জিকির ফিকিরের কতটা কথা বললাম, এই কথাগুলোকেও ওজন করা হবে। আমি হাদিসের শব্দের বিশ্লেষণে যাচ্ছি না, তোমাদের জানার জন্য দুটো কথা। যে ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি 16 বছরের মেহনতে, 16 বছরের পরিশ্রমে 6 লক্ষ হাদিস যে তার জবানি ইয়াদ ছিল, মুখস্থ ছিল, 6 লক্ষ হাদিসের মধ্য থেকে ছাঁট কাট করে বাছাই যাচাই করে 16 বছর ধরে এই হাদিস তিনি জমা করেছিলেন। যে হাদিসের মূল সংখ্যা ইবনে সালাহর নিকটে মোতাবেয়াত মুশাহিদাত সব নিয়ে 9086, যেখানে ইবনে হাজারের নিকটে আপনার 7073 93-এর মতো, কেউ বলেছে 7095। এটাও তোমরা জানো যে ইমাম বুখারী এই হাদিস জামে সহিহ বুখারী জমা করার পিছনে তার হাত রয়েছে। ইনি হাদিসটার নাম কি দিয়েছিলেন? বুখারী, আমরা বুখারী বুখারী বলি, বুখারীর নামটা ইমাম বুখারী এই কিতাবের নামটা কি রেখেছিলেন? আল জামিউল মুসনাদ আস-সাহিহুল মুখতাসার মিন উমুর রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া সুনানিহি ওয়া আইয়ামিহি। ইমাম বুখারী আজ ইমামুল মুহাদ্দিসিন, শামসুল ইমাম ফিল হাদিস, এতগুলো লাকাবে তেনাকে আখ্যায়িত করা হয়। ওনার ফজিলতের জন্য, সম্মানের জন্য এইটুকু যথেষ্ট যে ইমামুল আম্বিয়া মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর ইমামুল মুহাদ্দিসিন মুহাম্মদ বিন ইসমাঈল। ধন্যবাদ যে এই মা তার এই নাম নির্বাচন করেছিলেন এবং ইমাম বুখারীকে এই দরজাতে পৌঁছাবার, এই স্থানে পৌঁছাবার মূলে রয়েছে তার মায়ের হাত। মা এতটাই মুত্তাকি, পরহেজগার, দিনদার, আবেদা, জাহেদা ছিলেন যে কোনদিন ইমাম বুখারী দুধ পান করার সময় 2 বছর ধরে কোনদিন বিনা গোসলে, বিনা উযুতে ইমাম বুখারীকে দুধ পান করান। ওর মা নিজে বলে, ওর উস্তাদকে বয়ান দিয়েছিলেন, ছেলের যখন আমি বুঝতে পারতাম যে ছেলেকে দুধ পান করাতে হবে, আমি আগে গোসল করতাম, উযু করতাম, আমি ছেলের মুখটা পরিষ্কার করতাম। নবীর সুন্নাত দাঁড়িয়ে পান করা নয়, বসা, অতএব একটা বসার জায়গা নিতাম। ছেলেকে নবী বলেছেন ডান দিক থেকে, অতএব আমার ছেলেকে ডান করে নিতাম। আর খাওয়ার আগে, পান করার আগে যে বিসমিল্লাহ, আমার ছেলেকে আমি ডান ছাতি যখন ধরাতাম তো বিসমিল্লাহ। ধন্য মায়েরা, যে মায়েরা আজ তাদের বেটিরাকে এই এদারে এই প্রতিষ্ঠানে পাঠিয়েছে ওই ইমাম বুখারীর মায়ের মতন মা তৈরি করার জন্য, তোমরা একদিন আগামীতে চলে তোমরা হবে আদর্শ মা। এই সুন্নাতটুকু যদি পালন করতে পারো, নিজের ছেলেকে আমি না পাক অবস্থায় দুধ পান করাবো না, আমি উযু পাক হালাতে আমি পান করাবো, ডান ছাতি আগে পান করাবো, বসে পান করাবো, এবং আমার ছাতিতে মুখ লাগানোর আগে আমি ছেলের পক্ষ থেকে বিসমিল্লাহ, এবং যতক্ষণ পর্যন্ত আমি দুইটা ছাতি পান না করাবো আমি ছেলেকে কোল থেকে নামাবো না, ছেলেকে ঘুমাতে দেব না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন দুইটা যে ছাতি দিলেন, আর দুই ছাতিতে মানুষের আল্লাহ ছেলেদের খোরাকের ব্যবস্থা করলেন, নিশ্চয় আল্লাহর কোনো মাসলাহাত আছে, যেটা আজকের বিজ্ঞান প্রমাণ করে দিল যে ডানের ছাতি আর বামের ছাতি দুধ পরীক্ষা করে দেখলো যে দুই রকমের আয়রন, প্রোটিন, ক্যালসিয়াম, মিনারেল যত কিছু আছে। এবং ছেলে যখন দুধ পান করা শেষ হতো, আমি ছেলের পক্ষ থেকে বলতাম আলহামদুলিল্লাহ। তোমরা জানো ওই মায়ের দোয়া, মা বাবার দোয়া ছেলে মেয়ের জন্য যে কবুল হয়। ইমাম বুখারী তো বাচপানে বাল্যকালে অন্ধ হয়ে গিয়েছিলেন। আজ যদি ইমাম বুখারী অন্ধ হয়ে থাকতেন তাহলে আজ আমরা আসাহুল কুতুব বাদা কিতাবিল্লাহ, আসমানের নিচে জমিনের উপরে কোরআনের পরে যেই কিতাবের স্থান সেই বুখারীর স্থান, এই বুখারী আমরা পেতাম কি? ইমাম বুখারীর মা রাত্রে তাহাজ্জুদ পড়ে আল্লাহর কাছে হৃদয় ফাটিয়ে অন্তর বিগলিত করে কান্না কেঁদেছিলেন। আর ওই কান্নার সুফল স্বপ্নে দেখলেন হযরত ইব্রাহিমকে তোমার ছেলে দৃষ্টি ফিরে পেয়েছে, মায়ের দোয়া। এবং ওই মাস ওকে হজে নিয়ে গিয়ে ইসলামের মার্কাজ, যেখান থেকে ইসলামের আলো ফুটেছিল সেই মার্কাজ মক্কাতে রেখে চলে আসলেন। মক্কা মদিনায় বিভিন্ন ঘোরাফেরা করে বিভিন্ন জায়গায় 16 বছর ধরে তিনি হাদিস জমা করলেন। ঠিক মায়ের অভ্যাসটা রেখে দিয়েছিলেন। ইমাম বুখারী একটা হাদিস লেখার সময় আগে গোসল করতেন, উযু করতেন, দুই রাকাত নফল আদায় করতেন, তারপরে হাদিসটাতে তিনি হাত দিতেন। খুব সংক্ষেপে বলছি, আমার মেয়েদের জানা, যেখানে তোমরা আহমদ বিন আসকা পড়লে, আর প্রথম যেটা হাদিস মনে আছে তোমাদের, হুমাইদি, ইমাম বুখারী দুজনই ওস্তাদ। প্রথম হাদিস জিলদা আউয়ালে প্রথম হাদিস সানাদ হুমাইদি, আর এখানে আহমদ, দুটোরই মুস্তাক হলো হাম, হে মিম হাম। ইমাম বুখারী জানাতে চাই ওই আয়াতের দিকে ইশারা, ওয়ালিল্লাহিল হামদু ফিল আউলা ওয়াল আখিরা, শুরু আরম্ভেও আল্লাহর প্রশংসা আর শেষেও আল্লাহর প্রশংসা। তাই প্রথম হাদিস হুমায়দির সানাদ আর শেষ হাদিসে আহমদ ইবনে আসকাবের সানাদ। আর একটা তোমাদের কথা বলছি, এই হাদিস খুব মশহুর হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত, এটাও খুব মশহুর হাদিস। আর কালিমাতান হাবিবাতান, এটাও খুব মশহুর হাদিস, কিন্তু আলেমরা জানেন সানাদের দিক দিয়ে দুটোই হাদিস গরিব, দুটোই হাদিস গরিব। এই হাদিস শুধু আবু হুরায়রা থেকে বর্ণিত, সানাদ আর কেউ নাই। ওই হাদিস উমর খাত্তাব থেকে বর্ণিত, সানাদ আর কেউ নাই। দুটোই হাদিস গরিব। তবে তোমরা বলবে এই গরিব হাদিসকে নিয়ে আসলো। ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি এখান থেকে ইশারা করতে চান যে বাদাল ইসলাম গরিবা সায়াউদু কামা বাদাহা, ওই মশহুর হাদিসের দিকে ইসলাম শুরু হয়েছিল আজনবী পারায়া অবস্থায়, আবার ইসলাম ফিরে যাবে ওই গরিবের দিকে। ইমাম বুখারী প্রথম সানাদে নিয়ে এসেছিলেন মক্কি সানাদ, মক্কি সানাদ, আর আখেরি সানাদে আজমি, আরবি আর মাদানী সানাদ, মাদানী সানাদ। এখান থেকে ইমাম বুখারী ইশারা করতে চান এই হাদিসের উপরে যে আলোচনা করা যায় কয়েক ঘন্টা প্রয়োজন পড়ে যাবে, যে ওই হাদিসের দিকে ওয়াইন্নাদ-দীনা লা ইয়ারিজুল মাদিনা কামা তারিজুল হাইয়াতু ইলা জুহরিহা, এই ইসলাম একদিন মদিনাতে গিয়ে আশ্রয় নিবে, ঠিক যেমন সাপ নিজের গর্তে গিয়ে আশ্রয় নেয়। আসো এবার ওই হাদিসের দিকে যে আল্লাহর কাছে দুটো কালেমা বড় মাহবুব। কেন মাহবুব, কেন মাহবুব? এর আলোচনা খুব দীর্ঘ টাইমের প্রয়োজন। শুধু এইটুকু জেনে রাখো, কালেমাটাই আল্লাহর প্রিয়, আর কেউ তো বলছে না তাই লোক। এই কালেমা যারা পড়বে, শুধু একবার আপনার সবাই পড়ুন সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। যার জবান দিয়ে বের হবে সেই লোকটা হলো আল্লাহর প্রিয়। এবার তোমার মনে হবে সে কালেমাটা কি? সিফাত আগেই বয়ান হচ্ছে, মৌসুফের তাজকিরা আসছে না, কিন্তু আবার দ্বিতীয় সিফাত খাফিফাতানে আলাল লিসান, জবানে খুব হালকা, জবানে খুব হালকা। কেন আরবি জবান এর তারকিব খুব আসান, হালকা। আরবিতে যে শব্দগুলো খুব কঠোর, হুরুফে শিদ্দা, আজদ কাফিন বাকাত, হুরুফে ইস্তিআলা, খুসা জাকির কিস, হুরুফ সব থেকে ভারী হুরুফ হলো আরবিতে শিন সে, এটাও এখানে আসেনি। তোমরা জানো ইসিমের মোকাবেলাতে ফেল হলো ভারী, এখানে একটা ফেল ব্যবহার হয়নি। আবার ইসিমের মধ্যে গায়র মুনসারিফ হলো ভারী, মুনসারিফ হালকা, এখানে একটা গায়র মুনসারিফ ব্যবহার হয়নি। হুরুফে লিন হলো সবথেকে।